Friends, welcome back to FosterZen Plus. আর আমি পৌলমী। আজকে তোমাদের সামনে চলে এসেছি লাভ বি আজকাল সিরিয়ালের একটি আপডেট নিয়ে। এই ধরনের আপডেট যাতে তোমরা মিস না করে যাও, সবার প্রথমে পাও, সেই কারণে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো। যারা যারা করোনি এখনও অবধি তাদেরকে বলছি, এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। শ্রাবণ দেখে নিয়েছেন যে অলরেডি এই মৃত্তিকা তার নতুন মা তাকে ছাড়িয়ে টাড়িয়ে নিয়ে চলে এসেছে, এবং শর্ত একটাই যেই বড় বউয়ের মতো তাকে সাজতে হবে এবং এবারের সকলের মন, স্পেশালি দাদুভাইয়ের মন কিন্তু জয় করতে হবে। সে কারণে যিনি মারা গেছেন, মানে ওমের মা, তো তার মতো একেবারে সাজিয়ে টাজিয়ে নিয়ে জেল থেকে চলে এসেছে মৃত্তিকাকে, মানে এই নতুন মাকে শ্রাবণ, যাকে দেখে বাড়ির লোকজন অবাক। তো এর পাশাপাশি যে ব্যাপারটা চলছে, যে এই গানের রেকর্ডিং, সেখানে এই মালহার যে বাবু, তো তিনি আরও একটা ক্লু দিয়ে দিয়েছেন, মানে আরও একটা যে মিস্ট্রি রয়েছে এদের বাড়িতে, এই ঘোষ বাড়িতে, তো সেই সম্পর্কে একটা সূচনা দিয়ে দিয়েছে, শ্রাবণের কানে ঢেলে দিয়েছে যে এই যে শিব কে, সে কিভাবে মারা গেছে, এই যে ওমের মা তিনি বা কিভাবে মারা গেছিলেন, এটা একবার তুমি তোমার দাদু ভাইকে জিজ্ঞেস করো। মানে শ্রাবণকে এটাই বলছে এখন এই মালহার বাবু। আর সেই অনুযায়ী শ্রাবণ প্রশ্নের পর প্রশ্ন, একদিন নয় দুদিন নয়, রোজ রোজ প্রশ্ন করছে দাদুভাইকে। কিন্তু দাদুভাই সেই কারণে ভীষণভাবে ক্ষিপ্ত। দাদুভাইয়ের মাথার মধ্যে টেনশন, চিন্তা যে কি হবে এবার, এত দিনকার যে রহস্য মিস্ট্রি সেটা সকলের সামনে এবার চলে আসবে কি না এই নাত বউয়ের হাত ধরে। এবং নাত বউয়ের মাথার মধ্যে এই ঘোলটা ঢালছে কে, এই কোশ্চেনগুলোর উদয় হচ্ছে কিভাবে নাত বউয়ের, তো তার পিছনে কে রয়েছে। এবং অন্যদিক থেকেই মল্লার বাবুকে নিয়ে সন্দেহ স্টার্ট করেছে, অনেকদিন ধরেই দেখছেন যে ওম, আর সেই কারণে তাকে নানান টাইপের কথা শোনাচ্ছেও। দাদুভাই মোটমাট এখন শ্রাবণকে সহ্য করতে পারছে না, কিন্তু শ্রাবণও সকলের সামনেই আসল সত্যটা নিয়ে আসবে, খুঁজে অবশ্য করেই বের করবে যে শিব কিভাবে মারা গেছিল, কেননা সেটা দুর্ঘটনা ছিল না স্বাভাবিক মৃত্যু ছিল নাকি তাকে খুন করা হয়েছিল। শিব বলতে আর কেউ নয়, এই মল্লার বাবুই। ওমের মাকেই বা কিভাবে খুন করে ফেলার চেষ্টা করা হয়েছিল, এখানে কি নাই দুজনেই এখন বেঁচে রয়েছে, যদিও বা তাদের শ্রাদ্ধ হচ্ছে, দাদুভাই করছে লুকিয়ে লুকিয়ে, কিন্তু দাদুভাই এটা জানেই না যে তারা বেঁচে রয়েছে। বারবার করে এই কথা প্রসঙ্গই কিন্তু উঠে আসছে যে দাদুভাই তার পাপ ধোয়ার চেষ্টা করছেন বছরের পর বছর ধরে এই দুজনের, মানে শিব আর ওমের মায়ের শ্রাদ্ধ শান্তি করে তাদের পাপের প্রায়শ্চিত্ত করছে। তো কি সেই পাপ, এই দাদুভাই কি পাপ করেছিলেন, এদেরকে মেরে ফেলার চেষ্টা দাদুভাই করেছিলেন কিনা, তো সমস্ত রহস্য কিন্তু সকলের সামনে চলে আসবে এবং শ্রাবণ সবটা বের করে ফেলতে পারবে। তো যাই হোক, তাকে হেল্প করা শুরু করে দিয়েছে এই মল্লার বাবু। তো কীভাবে সকলের সামনে সেটা আসবে এবং তখন দাদুভাইয়ের উত্তর কি হবে, তো সবটা জানার জন্য, এবং ওমকেও কিন্তু এই প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে, শ্রাবণ করছে ওমকেও এই প্রশ্ন। তো যাই হোক, সবটা জানার জন্য দেখতে হবে অবশ্য করে লাভ বিয়ে আজকাল সিরিয়াল স্টার জলসা এবং স্টার জলসা এইচডিতে। আজকে ভিডিও আমি এখানেই এন্ড করবো। ভালো যদি লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট বক্সে এই সংক্রান্ত মতামত জানাবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন যারা যারা এখনও অবধি করেনি, এবং ভিডিওটিকে ভালো লেগে থাকলে অবশ্যই করে শেয়ার করবেন। Till then, bye bye.